हम खाना खाएंगे।
नो, अब हम नहाने जाएंगे।
হ্যালো বন্ধুরা, আমি আবার এসেছি।
আবার চলে আসছে স্কুল থেকে আমার পুগলু।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে একটা নতুন রকমের ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর এখন বাজে সকাল সাড়ে আটটা আটটার মতন, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি একটু আগেই, বেশি টাইম উঠিনি। তো ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে দেখলাম বড়দি চা করে নিয়ে চলে এসেছে। তো দিদি, জামাইবাবু, মেজদি সবারই চা খাওয়া হয়ে গেছে। তারপরে আমি ব্রাশ করে এসে চা খেতে বসলাম। ওদিকে সকালবেলা মাম্মাম ঘুম থেকে উঠে একটু দুধ বিস্কুট খেয়ে চলে গেছে টিউশনিতে। কয়েকদিন ধরে এই সকালবেলার টাইমটাই ওকে টিউশনে পাঠাচ্ছে দিদি দেখলাম, আর সন্ধ্যার টাইমটা হচ্ছে বাড়িতে থাকছে। মানে ছোট বাচ্চা, দুটো স্কুল, দুটো স্কুলেই যেতে হচ্ছে। এদিকে সরকারি স্কুলে ভর্তি করা হয়েছে আর এদিকে একটু প্রাইভেট স্কুলে ভর্তি করা হয়েছে। সরকারি স্কুলে ভর্তি না করলে তাহলে পরবর্তীতে আর কি যখন হাই স্কুলে উঠবে তখন আর কি ভর্তি নেবে না, এই কারণে জামাইবাবু আর লেট করেনি, এবার ভর্তি করে দিয়েছে। তো দুটো স্কুল প্রাইভেট মিলে মেয়েটার প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যাচ্ছে। তো তারপরেও কিছু করার নেই, করতে তো হবেই। তো মেয়েটা ওদিকে আর কি একটু দুধ আর বিস্কুট খেয়ে চলে গেছে। আর তারপরে আমরা সবাই মিলে এখানে চা খেতে বসে গেছি। সবাই মিলে বলতে সবাই মিলে আড্ডা মারছি, ওদের চা খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন আমি চা বিস্কিটটা নিয়ে বসে গেছি। তো সকালবেলা দুধ চাটা খেয়ে একদম মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল। তো ফ্রেশ মুডে পুরো একদম। আর দিদি এখন রান্নাবান্না করবে, তো সেইগুলো জোগাড় জানতে চলছে। আর বলতে বলতে দিদি দেখো রান্নাঘরেও চলে এসেছে আর রান্না বসিয়েও দিয়েছে। আর এখন দিদি শুক্তো বানাবে, তো এই জন্য এসে রান্নাঘর দেখলাম দিদি শুক্তোর সব কিছু কাটাকাটি করে নিয়েছে। তো সজনের ডাঁটা দিয়ে আর কাঁচকলা, তারপরে গাজর, তারপরে আলু, এগুলো দিয়ে শুক্তো করলে বুঝতেই পারছো। আর আমার দিদির হাতের শুক্তোটা খুবই সুন্দর হয়, যত সুন্দর বলবো ততই কম হয়ে যাবে, মানে এত সুন্দর করে। আর এই যে মাম্মামের সকালবেলা দশটার সময় স্কুলে যাবে, ওর জন্য একটু আলু সিদ্ধ আর ডিমের অমলেট ভাত করে নেওয়া হয়েছে, যেহেতু তাড়াতাড়ি চলে যাবে আর দিদি তো দুপুরবেলা আবার রান্না করবে। আর এদিকে জামাইবাবু মাম্মামকে আর কি রাখতে গিয়ে তো তারপরে সর্ষে শাক নিয়ে এসেছে, তো সেই সর্ষে শাকগুলো আমি বেছে নিচ্ছি। আর ওদিকে দিদি রান্নাবান্না করছে, তো দিদি আমাকে বলেনি, তারপরে আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি। দিদি সর্ষে শাকটা শাকটা আর কি ভাজা করবে। আর এদিকে বলতে বলতে মাম্মাম প্রাইভেট থেকে চলেও এসেছে। এবার মাম্মামকে স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে আবার স্কুলের জন্য রেডি করতে হবে। আর ছোট বাচ্চা বুঝতেই পারছো, আমি আছি, মেজদি আছি এখানে, মাসিদের পেয়ে তো একদমও অনেকটা হ্যাপি।
তো আসলে পারে ওর আর ইচ্ছা করে না, ও স্কুলে যাবে, প্রাইভেটে যাবে। তো এখনও ব্রেনটা ঠিকঠাক অনেকটা ভালোই আছে, বড় হলে কী হবে জানি না, কিন্তু একটু দুষ্টুমি করে পড়ার সময়, সব বাচ্চারাই যেরকম করে। তো তারপরে আমি স্নান করিয়ে একদম ক্রিম ট্রিম মেখে একটা কাজলের ফুটারোটা দিয়ে একদম খাবার খাওয়াতে বসে গেছি। আর বলছে আমার মাম্মাম খুব ভালো, তোমরা জানো আমার মাম্মাম আমাকে অনেকটা আদর করে, আমার মাম্মাম আমাকে খাবার খাইয়ে দেয়, এরকম বলছিল। তো তারপরে সেই খেলনাগুলো নিয়ে বসে গেছে। তো প্রথম বলছিল মাম্মাম আমি কার্টুন দেখবো আর হচ্ছে ভাত খাবো। তাই বললাম না, পাপা আছে এখন বাড়িতে বকবে, তো দরকার নেই, তুমি এখানে খাওয়া। তারপরে দিদি একটা মাছ ভাজা দিয়ে গেল, যে মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দেয়। আর দেখো কত সুন্দর গ্যাসের উনুনটা আর চুলোটা, তাই না? আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমার মাম্মামের এই খেলনাগুলো দেখে। আমিও ছোট্টবেলা অনেক খেলা করেছি এই সমস্ত খেলনা নিয়ে, আমি আমার দিদি, তারপরে বোন টোন নিয়ে খেলনাবাটি, তারপরে পুতুল, এগুলো খেলা করেছি। তো মাম্মামকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠাবো।
তো বন্ধুরা, আমার মাম্মামের আবদার যে মাম্মাম গতকালকে আসার সঙ্গে সঙ্গে আমাকে বলেছে যে মাম্মাম তুমি বিরিয়ানি খুব ভালো করতে পারো, আমাকে বিরিয়ানি করে খাওয়াবি। তো ও তো স্কুলে চলে গেছে সকালবেলা খাওয়া দাওয়া করে। এবার ঘরে চিকেন ছিল দিদির, সব কিছুই মোটামুটি আছে ঘরে। তো আমি দিদিকে বললাম যে মেয়েটা এতবার করে আমাকে বললো, যাওয়ার সময় বারবার করে বলে গেছে তুমি কিন্তু আমার জন্য বিরিয়ানি করবে। তো যে কথা সেই কাজ। তো ঘর থেকে আমি সব কিছু একটু একটু করে বের করে নিয়েছি। এবার বের করে নিয়ে মাম্মামের জন্য বিরিয়ানি বানাবো, একটুখানি করবো, ওর জন্যই করবো। ও তো ঝাল খেতে পারে না, তোমরা জানো কম বেশি আমি তোমাদের বলেছি। তো এই কারণেই ঝাল ছাড়ার জন্য আমি একটু বিরিয়ানি করব। অলরেডি সব কিছু করেও নিয়েছি, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ একটু চিকেন ছিল ওর, তো সেই চিকেনটাকে আমি সব কিছু টক দই টই যা যা প্রয়োজন হয় বিরিয়ানি বানানোর জন্য সব কিছু দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি। এখানে আর কি ভাত বসাবো, তো জলটাও বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে প্রায়। তো যাই হোক, এবার এক সাইডে ভাত হবে আর এক সাইডে আমি চিকেনটাকে করে নেবো।
এদিকে এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি মাম্মামের, এটা তো কিন্তু পুরোই ঝাল ছাড়া হচ্ছে, যেহেতু মাম্মামের জন্য বানাচ্ছি, ও একাই খাবে, এই কারণে অল্প করে বানাচ্ছি। আর এখানে একশো গ্রাম চালের মতন আর কি চালের ভাত করে নিচ্ছি। তো ভাত আর চিকেনটা হয়ে গেলে তারপরে দমে বসিয়ে দেব।
আর এই যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি সুন্দর করে সেটিং করে নিয়েছি চিকেনটা আর ভাতটাকে আর কি দিয়ে। তো তারপরে দমে বসিয়ে এখন রাখবো। তো দমে বসিয়ে দিয়েছি, ওদিকে বিরিয়ানিটা ওদিকে দম হচ্ছে। তো তারপরে আমি স্নান ধান করে চলে এসেছি ভাতের থালা নিয়ে। আর প্রচুর পরিমাণে এখন খিদে পেয়ে গেছে, টাইমটাও অনেক হয়ে গেছে, ওদিকে মেজদির খাওয়া হয়ে গেছে, কিন্তু বড়দির জামাইবাবু এখনও আর কি খায়নি, ওরা এইমাত্র আবার চা করে খেলো। তো ওদের নাকি খাওয়ার এখনও অনেকটা দেরি আছে, তো ওই কারণে আমি ভাবলাম আমি খেয়ে নিই।
তো বন্ধুরা এখন একটা বাজে, রান্নাবান্না অনেক আগে হয়ে গেছে দিদির, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। আর আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই দিদি জামাইবাবু এখন চা খাচ্ছে আর আমি এই যে ভাত নিয়ে বসে গেছি। মেজদির খাওয়া হয়ে গেছে আর বর দিয়ে জামাইবাবু এখন চা খাচ্ছে একটার সময়। তো এতক্ষণ আমি থাকতে পারছি না, আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, স্নান সেরে আসলাম তো তাই, তো এই কারণে আমি ভাত নিয়ে বসে গেছি খেতে। ভাত নিয়ে খেতে বসে গেছি আমি। আর আজকে সকালবেলা রান্না হয়েছে সর্ষে শাক ভাজা, শুক্তো আর আলু বেগুন দিয়ে মাছদের ঝোল। তো চলো, আমার খেতে অনেকটা টাইম লাগবে, আগে আমি খাওয়া দাওয়া করি, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপরে ছাদে চলে এসেছি। তিন বোনে ছাদে বসে বসে রোদ্রে আর কি রোদ পোয়াচ্ছি, আর এখানে বসে বসে তিন বোনে আড্ডা মারছিলাম আর অনেক গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। বোনরা সবাই মিলে এক জায়গায় থাক মানে থাকলে যেটা হয় সেটাই হচ্ছিল আমাদেরও। ওদিকে তিনটের বেশি বেজে গেছে, তাই মাম্মামও স্কুল থেকে চলে এসেছে। জামাইবাবু গিয়ে মাম্মামকে নিয়ে এসেছে স্কুল থেকে। আর ও এসে হয়তো ভেবেছিল আমি চলে গেছি বাড়িতে, ওকে আমি বলেছিলাম চলে যাব এই কারণে। তো তারপরে দেখলো যে আমি যাইনি, আমার জুতোটা নিচে রাখা আছে। তারপরে তো এসে আমাকে অনেক আদর করছিল, অনেক চুমু খাচ্ছিলো, বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে, এটা হয়েছে ওটা হয়েছে। কিন্তু আমি ওকে বলিনি যে বিরিয়ানি করছি, আমি ভেবেছিলাম ও বলবো না, কিন্তু ওর পাপা ওকে বলে দিয়েছে, তো ওই কারণে আরও অনেকটা হ্যাপি। তো ভীষণভাবে আদর করছে। আর তোমাদের বলছেও শোনো তোমরা, শোনা যাচ্ছে যে এরকম বলছে আমার মাম্মার মতন এত ভালো কেউ বিরিয়ানি করতে পারে না, এটা ওটা মানে মানে এতটা ভালোবাসে। আমাকে বলছে মাম্মাম তোমাকে আমাকে আমার না অনেকটা ভালো লাগে। গতকালকে রাত্রে বলছিল আমাকে, তোমার মুখটা দেখলেই, চেহারাটা দেখলেই না আমার খুব ভালো লাগে, আমি তুমি যখন চলে যাও তখন আমার খুব খারাপ লাগে, আমার তখন কান্না পায়, আমি তোমাকে অনেকটা ভালোবাসি, এরকম বলছিল আর কি গতকালকে রাত্রে। তো ওর আবদার কি আর ফেলা যায় বলো তো, এরকম করে বললে।
এই দেখো মাম্মাম চেক করে।
কই জেদ করলাম আমি?
<laughs> আজকে ভাত টেস্টি হয়েছে। স্কুলে আর বড় দিদিকে যেরকম স্কুলে ভাত দেয় না, আমাদেরকেও এই বাবুজি স্কুলে ভাত দেয়, কিন্তু থালা নিয়ে যেতে হয় না, ওখানে থালা দেয়।
খেয়েছিলে স্কুলে মিড ডে মিল খেয়েছো? বড়দিদিকেও থালা দেয়, কিন্তু বড়দি তোমার বড়দিদির স্কুলে মিড ডে মিল খাই না, একদিনও খায় না।
কেন তাহলে
হুম।
এদিকে মাম্মামের স্কুল থেকে এই ড্রেসটা মাম্মামকে আজকে দিয়েছে, আর ও তো পরে জামাটা একদম অনেকটা হ্যাপি হয়ে গেছে, স্কুলের ইউনিফর্ম বলে কথা, তাই না? তো ও অন্য যে ইংলিশ মিডিয়ামে যায় সেই তো স্কুলে এই ড্রেস না, অন্য ড্রেস, আর এইটা নতুন ড্রেস দিয়েছে, ও অনেকটা হ্যাপি। তো তারপরে সন্ধ্যা লেগে গেছে, এবার মেজদি বলছিল একটু মুড়ি মাখা, আমি মুড়ি মাখা খাবো, তোর হাতের মুড়ি মাখাটা অনেকটা টেস্টি হয়। তো দিদি অত করে বলছে, তো তারপরে মুড়িটা মেখে নিলাম। আর বড়দি আর মেজদিকে আমি ডাকছিলাম, ওরা আসছিলই না, তাই মুড়িটা মেখে আমি একাই খাওয়া আরম্ভ করে দিয়েছি। তারপরে মেজদি আসছিল।
পুচুকে পড়াবো, জানিস না আমি সন্ধ্যাবেলা যখন তখন যেটা সেটা খাইনি, পেঁয়াজ দিয়ে মশলা টশলা দিয়ে করেছিস, আমি খেলে আমার পেট গ্যাসে হয়ে এরকম ঢোল হয়ে যাবে।
এই বদমাশ।
তো বন্ধুরা মুড়ি খেলাম, দেখলে তোমরা। তো তারপরে আমি আর মেজদি এখন বসে গেছি পেঁয়াজ রসুন ছুলতে, কারণ জামাইবাবু গিয়েছে চিকেন আনতে। এটাই জামাইবাবু বলে গেল চিকেন আনতে যাচ্ছি, তো এই কারণে পেঁয়াজ রসুন ছুলতে বসে গেছি। কাজটা এগিয়ে রাখা ভালো, তাই না বলো? আর চিকেনের সঙ্গে আজকে পোলাও হবে হয়তো, সঠিক আমি জানি না, তো কি হবে সেটা দেখা যাক। জামাইবাবু আগে চিকেনটা নিয়ে আসুক, তারপরে দেখি কি বানাবো। আগে পেঁয়াজ রসুন ছুলে নিই, যেটা আমার কাজ সেটা তো আমাকে করতেই হবে, তাই না? ওখানে বড়দি মাম্মামকে পড়াতে বসে গেছে, আর এখানে মেজদি আর আমি বসে বসে গল্প করছি। আর এই যে পেঁয়াজ রসুন ছুলছি আর তোমাদের সঙ্গে সেই কথাগুলো শেয়ার করছি, কাজগুলো শেয়ার করছি। মেজদি আর আমি যে কথাগুলো বলছি সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আর আমার ফোনটায় কী হয়েছে আমি নিজেও জানি না। আমার ফোনটা আপডেট করার পরে না এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি ছিল, আপডেট করার পরে বুঝতে পারছি না আমার ফোনে মনে হচ্ছে কোনো প্রবলেম হয়ে গেছে, তো ঠিকঠাক করে ভিডিও হচ্ছে না, ক্যামেরা কোয়ালিটিটা কোয়ালিটিটা ভালো আসছে না আমার মনে হচ্ছে। তো ঠিক করতে হবে, ওটাকে হয়তো সেটিং করতে হবে, সেটিংয়ের কোনো প্রবলেম আছে। তো চলো পেঁয়াজ রসুন ছুলে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এদিকে জামাইবাবু চিকেন নিয়ে চলে এসেছে, আর আমি সব মশলাগুলো একদম বেছে কুটে নিয়ে তারপরে শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। দিদি একটু করে রেখেছিল মশলা, তো আমাকে বলেছিল সেই মশলাটা দিয়ে রান্না করতে। তারপরে গুঁড়ো মশলা ছিল আমার, না শিলনোড়ায় পিষে মশলা করে মাংসটা যে টেস্ট মানে পাই সেটা ওই মিক্সিতে করে তারপরে গুঁড়ো মশলা দিয়ে করলে আমি সেই টেস্টটা পাই না। তো ওই কারণে আমার একদমই ভালো লাগে না মিক্সির মশলা দিয়ে মাংস রান্না করতে কিংবা গুঁড়ো মশলা দিয়ে। তো এই কারণে আমার কষ্ট হলেও আমি সবসময়ের জন্য চেষ্টা করি শিলনোড়ায় পেস্ট করে তারপরে চিকেন রান্না করার, যে কোনোই আর কি মাংস টাংস রান্না করার।
তো তারপরে সব কিছু মশলা টশলা পেস্ট করে নিয়ে একদম সুন্দর করে মাংসটাকে ম্যারিনেট করে একটু টাইমের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে রান্নাঘরে চলে এসেছি আর রান্না করার জন্য। আর চিকেনটা আজকে একটু ঝাল ঝাল চিকেন করব, কষা কষা করে। দিদি হ্যাঁ মেজদি বলছিল ঝাল ঝাল কষা কষা করে আজকে চিকেনটা করবি, তো ওইভাবেই ভাব ভাবছিলাম রান্না করব, জানি না কতটা করতে পারবো কি করব। তবে দিদি ওরা খেয়ে বলছিল অনেকটাই ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল হয়ে গেছে। তো তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর ওদিকে দিদি বলল যে আজকে বিরিয়ানি করব না, আজকে পোলাও রান্না করব। ওদিকে আমি চিকেনটা বানাচ্ছি, আর এদিকে বড়দি বাসন্তী পোলাওয়ের জন্য চালগুলো বেশ খানিকটা টাইম ধুয়ে ঝরা দিয়ে রেখে দিয়েছিল। তারপরে চালগুলোকে একটু টাইম আর কি ম্যারিনেট করে রাখছে সব মশলা টশলা দিয়ে আর কি। তো দিদির কাছ থেকে আমি দেখছিলাম যে কীভাবে কী করছে। তো তারপরে ফাইনালি দিদি রান্নাঘরেও ঢুকে গিয়েছে, আমার চিকেনটা বানানো কমপ্লিট হয়ে গেছে। ও এবার বাসন্তী পোলাওটা বানাবে, তো তার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছে।
কি দিচ্ছিস বাসন্তী পোলাও বানানোর জন্য?
একটু সাদা দিয়ে দিলাম আর একটু ঘি দিচ্ছি, নামানোর আগে একটু দেবো।
আচ্ছা ওই ইয়ে ফ্যানটা একটু অফ করে দিই, নাহলে ভয়েসটা ক্লিয়ার আসবে না।
ওকে, নামানোর আগে একটু ঘি দিব, ঘি দিয়ে মেখে রেখেছি।
তো বন্ধুরা আমার চ্যানেলে তোমরা অনেক রকমের ভিডিও দেখেছো, কিন্তু এখনও বাসন্তী পোলাওয়ের কোনো ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম আমি তো চিকেন বানালাম, তোমরা দেখলে।
তেজপাতা,
আর তারপরে বড়দি বললো আজকে বাসন্তী পোলাও বানাবো। ফার্স্টে আমাদের ছিল হচ্ছে বিরিয়ানির প্ল্যান ছিল, কিন্তু তারপরে ভাবলাম বিরিয়ানি তো আমরা খেতেই থাকি, তো কেননা আজকে বাসন্তী পোলাও খাওয়া যাক।
বিরিয়ানি রান্না করেছি, একটু করেছি।
তো এই কারণে দিদি বললো এটা তো ভীষণ সহজ, আমি যেমন বিরিয়ানিটা খুব ভালো বানাতে পারি, দিদি অন্য অন্য রান্নাগুলো খুব ভালো করতে পারে। তো এই কারণে ভাবলাম যে ঠিক আছে বিরিয়ানি তো খেয়েই থাকি, তাহলে আজকে বাসন্তী পোলাও আর চিকেন কষা খাওয়া যাক। দিদি তুই একটু এদিকে ঘুরে কর তাহলে আর কি ভিডিওটা।
সেন্ট সেন্ট বেরিয়েছে, মশলা ভাজা সেন্টটা বেরিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কি কি দিলি কড়াইতে?
গোটা গরম মশলা,
হুম,
স্টার, বড় এলাচ,
হুম, তারপরে
তেজপাতা,
হুম কাজু কিশমিশ,
ওটা তো দিয়েছি, ওটা দিতে হবে, ওটা তো মাস্ট কমন।
আর মেরিনেট করে রেখেছিলিস কি কি দিয়ে?
আদা বাটা,
হুম,
গরম মশলা গুঁড়ো, হলুদ, লবণ আর ঘি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম।
আচ্ছা, তো দিদি এবার বাসন্তী পোলাওটা বানাবে।
এখানে যে বাড়িটা ছিল ওই বাড়িটা নিয়ে কি করেছিস?
বন্ধুরা কড়াইতে তো দিদি দিয়ে দিল, আর বাসন্তী পোলাওটা একদম গোবিন্দভোগ চাল, তাই না? এটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই হয়, তোমরা সবাই জানো। তো গোবিন্দভোগ চালটা আর কি নিয়ে এসেছে। তো ওটা কিন্তু দিদি অনেকটা টাইম ম্যারিনেট করে রেখেছে, রেখেছিল আর কি। তখন আমি তোমাদের দেখিয়েছিলাম যখন ও আর কি সব কিছু দিয়ে ম্যারিনেট করছিল। তো যাই হোক, বাসন্তী পোলাও এখন উনুনে বসে গেছে, আর এটা হওয়ার অপেক্ষা, তারপরেই তো খাওয়া দাওয়ার পালা। তো চলো দিদিবার বাটি মেপে নিচ্ছে কতটুকু জল লাগবে পোলাওতে দেওয়ার জন্য। তো দিদি পোলাওটা করতে থাকার মাঝে মাঝে এসে এসে তোমাদের আমি আপডেট দিচ্ছি। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এদিকে পোলাওটা বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে একদম আমরা খেতে বসে গেছি সকলে মিলে। আর দেখতে পাচ্ছ চিকেনটাকেও একদম একটু কষা কষাই রান্না করেছিলাম, আর দিদি বানিয়েছে পোলাও। তো গরম গরম ধোয়া ওড়া পোলাও আর চিকেন কষা কেমন টেস্ট তোমরা তো বুঝতেই পারছো। আর ওদিকে মাম্মাম কিন্তু এই চিকেন পোলাও কিছুই খাবে না, ওর জন্য যে বিরিয়ানি করেছিলাম দুপুরবেলায় আমি, সেই বিরিয়ানিটা খাবে, তো সেটাও খাচ্ছিল না। দিদি তো আর কি বেড়ে দিল ওকে, ভাবলাম যে খাবে, দুপুরবেলা দু এক গ্রাস খেয়েছে, তো তারপরে এখন ওটাও খাচ্ছে না। মেয়েতে এ ঘর ও ঘর ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, আর আমরা বসে বসে খাচ্ছিলাম। কিন্তু দিদি ওরা বলছিল একটু ঝাল হয়েছে, যদিও আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি একটু ঝাল খাই। আর দিদি ওদের খুবই অসুবিধা হয়েছে, যেহেতু মামাম ঝাল খায় না, মাম্মামের জন্য যে সবজিটা রান্না করে সেইভাবে ওদের জন্য রান্না করে। তো আজকে একটু ঝাল হয়ে গেছে, মানে ওদের তো ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো তারপরেও চিকেনটা বেশ টেস্টি হয়েছে বলে খাচ্ছিলো বাসন্তী পোলাও দিয়ে। তো আমিও খাচ্ছিলাম, দিদি পোলাওটা বানিয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল সত্যি বলছি। আর চিকেন আর পোলাওর সঙ্গে এত ভালো লাগছিল খেতে, কি বলবো। এখন তো ভিডিও এডিট করতে গিয়ে দেখে আমার মনে হচ্ছে এখন যদি খাবারটা পেতাম তাহলে হয়তো আবার খেতাম, এরকম মনে হচ্ছে। এখানে আমার সোনাইকে অনেকটা মিস করছি, সোনাক্ষী যদি থাকতো এখানে অনেকটা ভালো হতো, সবার সঙ্গে হ্যাপি হতো অনেক অনেক।
করবো।
হ্যাঁ।
তো তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা শেষ হলো। মাম্মা করলো না, তাই জন্য আমি করে দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।